আর জুতোটা পরিষ্কার করে দাও তো। কবিতা বোন, তুই এখানে? তুই মুচিগিরি কেন করছিস? এই কবিতা, কবিতা
স্যার, কে আপনি?
বোন, তোর এই অবস্থা কেন?
চুপ করেন। আপনার বোনকে? হ্যাঁ, আপনি কারে বোন কইতাছেন? আর আপনি কে? আপনারা তো আমি চিনি না।
কবিতা, তুই আমারে চিনতে পারতাছিস না? আরে আমি তোর ভাই।
না, চিনতাছি না। আমার কোনো ভাই নাই, আমি আমার বাপ মায়ের একমাত্র সন্তান, যাকে দায়িত্ব আমার নিতে হইছে।
আচ্ছা, বাবা মা কই রে? বাবা মা কেমন আছে?
চুপ করেন। আপনার ওই মুখ দিয়া বাবা মার কথা আর বলবেন না। আপনার ওই মুখ দিয়ে যদি বাবা মার কথা বলেন না, আমার বাবা মা তো এখন পর্যন্ত বাইসা রইছে, আমার বাবা মারও শেষ পর্যন্ত আমার হারাইতে হইব।
কবিতা বোন, প্লিজ তুই এমন করে বলিস না, আমার অনেক খারাপ লাগছে, কষ্ট হচ্ছে অনেক। তুই শুধু একটা বার বল, আমার বাবা মা কোথায়? আমি কতদিন তাদের দেখি না, একটু বল।
না, আপনার কোনো বাবা মা নাই। আপনার বাবা মারে তো আপনি অনেক আগেই মাইরা ফেলছেন, এখন আবার বাবা মার কথা কেন জিজ্ঞেস করতেছেন?
কবিতা, তোর আমি হাতে ধরে বলতেছি, তোর বড় ভাই হয়ে তোকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ কবিতা বল বাবা মা কোথায়?
ছাড়েন, চিন্তা করেন না। আপনি যে কষ্ট আমার বাবা মারে দিয়ে গেছেন, আমার বাবা সেই কষ্ট পায় না মরে নাই, কিন্তু মরার মতো এখনো বাইসা রইছে। আপনি কি ভাবছিলেন আপনি আমার বাবা মারে কষ্ট দিয়ে চলে যাবেন আর আমার বাবা মারা যাইব? না, আমার বাবা মা আমার মুখের দিকে তাকায় না, অনেক কিছু সহ্য করে নিছে। আমার বাবা মা আপনার জন্য কি না করছিল, আপনার জন্য কত কিছু করছে, কত কিছু ত্যাগ করছে, আর আপনি কি করলেন? আপনি আমার বাবা মার ভালোবাসা ত্যাগ কইরা অন্য একজনের ভালোবাসার মোহে পইরা আমার বাবা মারে ফালাই রেখে এইভাবে চলে গেলেন। আমার বাবা মা আমারে পড়াশোনা করায় নাই শুধু আপনার জন্য। আপনি একটু পড়াশোনায় ভালো বইলা সবসময় চিন্তা করছে আমার ছেলে ভালোভাবে পড়াশোনা করব, ভালো একটা অফিসার হইব, যে কারণে আমার পড়াশোনাটা বন্ধ করে দিয়ে আপনার পড়াশোনা চালাই গেছে। আমার বাবা মার কাছে যদি ভালো একটা কিছু চাইতাম, আমার বাবা মা আমারে কখনো দেয় নাই। সবসময় কইতো যে টাকা দিয়ে তোরা একটা ভালো মন্দ জিনিস কিনা দিমু, সেই টাকা আমার ছেলের আমি পাঠামু, আমার ছেলে ঢাকা শহরে সেই টাকা দিয়ে ভালোভাবে পড়াশোনা করব। আমারে কইতো যে তুই চিন্তা করিস না, তোর ভাই যখন অফিসার হইব তখন আর কোনো চিন্তা থাকবো না, তোর যত স্বপ্ন আশা আছে সবকিছু পূরণ হইব। আমার বাপ কোনো একদিন ভালো একটা বাজার ঘরে আয়না দেখে নাই।
আমার মা কোনোদিন ভালো একটা কাপড় পরে দেখে নাই, শুধুমাত্র আপনার জন্য। আপনার জন্য আমার বাবা মা কত কিছু ত্যাগ করছে, আর সেই আপনি কি করলেন? হ্যাঁ, একটা শহরের মাইয়ার প্রেমে পইরা তারে বিয়া করে শহরেই থেকে গেলেন। আমার বাবা আমার একটা বারও খোঁজ নিলেন না, আপনি একটা বার চিন্তা করলেন না আপনি যে এত বড় হইছেন, এত পড়াশোনা করছেন, এত টাকা আমার বাপ কই থেকে পাইছে? আমার বাপের মাথায় কত বড় একটা ঋণ, সেই ঋণ কিভাবে শোধ করব? আমাকে সংসারটা কেমন করে চালাইবো? আমার বাপ এইসব চিন্তা করতে করতে স্ট্রোক করছে, এখন তো সে প্যারালাইজড হয়ে গেছে। আমার বাপের নিয়ে আমার মায়ের নিয়ে একটাবার আপনি চিন্তা করলেন না। আমার কথা নাই বাদই দিলাম, আমার বাপের কথা তো একটাবার চিন্তা করতে পারতেন, একটাবার তো চিন্তা করতেন যে আমার বাপ এতগুলো ঋণ কিভাবে শোধ করব। কিন্তু এখন আর চিন্তা করেন না। এখন এই যে দেখতেছেন মুচির বাক্স, আমি প্রতিদিন এখানে মুচিগিরি করি, আর মুচিগিরি করে যে 200-300 টাকা পাই সেটা দিয়ে আমি আমার সংসার চালাই। আমার বাবা আমার মুখে দুই মুঠো ভাত তুলে দেই। আর যদি বেশি সমস্যা হয়ে যায় তাহলে মানুষের কাছে হাত পাতি, হাত পাইটা আমার সংসার চালাই আমি। আর যে ঋণ আছে সেটা আমি শোধ করে দিছি। আমাকে যে বাড়ির ভিটা ছিল সেইটা এখন আর নাই, সেইটা বিক্রি করে আমি ঋণ শোধ করে দিছি। আর এখন আমার সংসার চালাইতেছি আমি মুসিগিরি কইরা, খুব ভালো চলতেছে আমাকে সংসার। আপনি এখান থেকে চলে যান, আমার কোনো ভাই নাই, আমার বাপ মায়ের কোনো পোলা নাই, যান এখান থেকে।
কবিতা প্লিজ, তুই এমন করে আর বলিস না, তোর প্রত্যেকটা কথা আমার কলিজায় লাগছে। প্লিজ আমাকে একটা সুযোগ দে, আমি যে ভুল করছি সেই ভুলটা শুধরানোর জন্য একটা সুযোগ দে। বল বাবা মা কোথায়?
না কমো না, যান এখান থেকে, আপনি যান কইতাছি। তোমরা
মা তোর দেরি দেখে আয় পড়লাম, তোর বাপের তোর ডাক্তার দেখান লাগবো, দে টেহা দে, দেরি হয়ে গেল তো।
ঠিক আছে চলো, আমিও যাবো।
বাবা, মা,
তুই আমার বাবা নেবি না, তোর আমি চিনি না, না সাবান তোরে না।
বাবা, বাবা তুমি এসব কি বলছো? বাবা, বাবা আমার একটা কথা শুনে যাও বাবা, একটা বার সুযোগ দাও বাবা। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যেটা করেছি আমি ভুল করেছি, আসলে আমি টাকার মোহে অন্ধ হয়ে গিয়েছিলাম। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, প্লিজ।
বাবা, তুমি ক্ষমা করে দিলাম বাবা।
বাবা, তোমার কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, আমি তোমাকে ঢাকায় নিয়ে যাব, বড় হসপিটালে দেখাবো। কবিতা প্লিজ, তুই কিছু মনে করিস না, চল বাবাকে নিয়ে ঢাকায় যাই।
ঠিক আছে, বাবা যেহেতু মাফ করে দিছে, আমার আর কোনো কথা নেই।
ঠিক আছে, আর দেরি করি না, চল বাবাকে নিয়ে ঢাকায় যাব।